নমস্কার বন্ধুরা, আমি AR and আপনারা দেখছেন Job Career ইউটিউব চ্যানেল। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে NPCIL অর্থাৎ Nuclear Power Corporation of India লিমিটেডের তরফ থেকে যে রিক্রুটমেন্টের নোটিশ পাবলিশ হয়েছে সেই সম্বন্ধে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি দেখার আগে যারা এখনও পর্যন্ত Job Career ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি তারা যেন অবশ্যই Job Career ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে, যাতে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা প্রথম দেখতে পান। এবং বিগত দুদিন ভিডিও না ছাড়ার জন্য আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নেব, এর জন্য আমি দুঃখিত, কিন্তু ব্যক্তিগত কাজের কারণে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন এই ভিডিওটি, এবং যাতে কোনো রকম অসুবিধা পরবর্তী সময় না ফেস করতে হয়। এখানে যে যে পোস্টের ওপর রিক্রুটমেন্ট চলছে সেগুলো হচ্ছে assistant, project assistant, assistant grade 1, assistant grade 1 F finance and account, assistant grade 1 C and MM এবং অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 HR। তো এই তিনটি পোস্ট ওপরে রিক্রুটমেন্টই চলছে। এখানে ভ্যাকান্সি অনেকগুলি রয়েছে। আপনারা ভালোভাবে এই ভিডিওটি দেখুন, যাতে পরবর্তী সময়ে এই ধরনের কোনো প্রবলেম আমাকে অন্তত আবার এক্সপ্লেন না করে বলতে হয়। কারণ এই ধরনের আপনারা এর আগেও অনেক কমেন্ট করেছেন যে কতগুলি ভ্যাকান্সি রয়েছে বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে বা কি আমরা এলিজিবল হব কি না। তো তাই সেটাই আরও বারবার বলছি, তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে NPCIL এর যে অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা চাইলে এখান থেকে কিন্তু নোটিশটি ডাউনলোড করে নিতে পারেন, যেটার ভ্যাকান্সি নাম্বার বলা রয়েছে যে NPCIL HQS HRM 2024-3। Online application শুরু হয়েছে 5/6, অর্থাৎ আজই সকাল 10টা থেকে কিন্তু অ্যাপ্লিকেশানটা শুরু হয়েছে। এই মাসের 25/6/2024 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপটি চলবে। এখানে যে যে পোস্টের ওপর রিক্রুটমেন্ট চলছে সেগুলো হচ্ছে সবই অ্যাসিস্ট্যান্ট গ্রেডের বিভিন্ন ডিপার্টমেন্ট, যেমন HR, finance and account এবং C and MM এই পোস্টের ওপর। ওকে, তো এখানে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 HR পোস্টে বা যে ভ্যাকান্সি রয়েছে সেটার সংখ্যা হচ্ছে 29টি, যেখানে আনরিজার্ভ ক্যাটাগরির কারেন্ট 13টি ভ্যাকান্সি রয়েছে, ইকোনমিক্যালি উইকার সেকশানে 2টি ভ্যাকান্সি রয়েছে, এসসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 2টি ভ্যাকান্সি রয়েছে, এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 3টি রয়েছে। ওকে, এবং ওবিসি যারা ক্যান্ডিডেট এবং এনি NCL নন ক্রিমিলিয়ারে তাদের 9টি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে 8টি পোস্ট রয়েছে, আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে, ইকোনমিক্যাল উইকার সেকশনের ক্ষেত্রে একটি রয়েছে এবং এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একটি রয়েছে এবং ওবিসি যারা নন ক্রিমিলিয়ারের মধ্যে পড়ছেন তাদের 5টি ভ্যাকান্সি রয়েছে। মোট 17টি পোস্ট ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টে রয়েছে।
Assistant grade 1 C and MM পোস্টের ক্ষেত্রে যে ভ্যাকান্সিগুলো রয়েছে, আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে 5টি, ইকোনমিক্যাল উইকার সেকশনের ক্ষেত্রে একটি, এসসি পোস্টের ক্ষেত্রে একটি এবং এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একটি পোস্ট, ওবিসি নন ক্রিমিনালের ক্ষেত্রে 4টি পোস্ট, মোট 12টি পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 C and MM পোস্টের ওপর। এখানে যে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা রয়েছে আমি প্রথমেই বলে দিয়েছি 5/6/2024, অর্থাৎ আজই সকাল 10টা থেকেই ফর্ম ফিল আপটি চালু হয়েছে। তো আপনারা এখন থেকে আবেদনটি করতে পারেন। লাস্ট ডেট যেটা রয়েছে অ্যাপ্লিকেশান করার সেটা হলো 25/6/2024 সন্ধ্যা 7টা পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পেমেন্ট ওই 25/6/2024-এর মধ্যে সন্ধ্যে 7টার মধ্যে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। অ্যাপ্লিকেশান ফি বলা রয়েছে যে 100 টাকা অ্যাপ্লিকেশান ফি দিতে হচ্ছে সেই সমস্ত ক্যান্ডিডেটকে যারা মেল অ্যাপ্লিক্যান্ট, জেনারেল ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে, ইকোনমিক্যাল উইকার সেকশানের ক্ষেত্রে এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে যারা ক্রিমি লেয়ারের আন্ডারে পড়ছেন, ওকে, এবং যারা female applicant, SC ST candidate, PWD, ex serviceman, এই সমস্ত ক্যান্ডিডেট তারা কিন্তু ফর্ম ফিল আপ চার্জ থেকে এক্সেমটেড করা রয়েছে, অর্থাৎ তাদেরকে ফর্ম ফিল আপ চার্জ দিতে হচ্ছে না। এখানে বেসিক যে কোয়ালিফিকেশান কথাটি বলা রয়েছে সেটা হচ্ছে যে কোনো শাখাতে আপনাদের যদি ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে মিনিমাম 50% মার্কসের সাথে এবং স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় থেকে আপনারা যে ডিগ্রি পেয়েছেন সেটা যদি স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় থেকে হয় তাহলে কিন্তু আপনারা এলিজিবল হয়ে যাচ্ছেন। এখানে আপনাদের যে স্যালারি স্কিম সেটা আপনাদের একটু বলবো। লেভেল 4 অনুযায়ী আপনারা 25,500 টাকা বেসিক স্যালারি পাবেন, তার সাথে ডিয়ারনেস অ্যালাউন্সেস 50% যোগ হয়ে 12,750 টাকা 25,500 টাকার সাথে যোগ হয়ে টোটাল যে স্যালারি সেটা হবে 38,250 টাকা। এগুলো কিন্তু আপনার তিনটে পোস্টের ওপরই টোটাল যে স্যালারি আপনারা কিন্তু সেম দেখতে পাবেন, ওকে। এর সাথে অ্যালাউন্সেস যেগুলো পাবেন, ট্রান্সপোর্ট ফেসিলিটি পাবেন, যে কোনো প্রকার যদি লিভ বা ছুটি নেওয়ার থাকে তাহলে কিন্তু ছুটি নিতে পারেন। ট্রাভেল অ্যালাউন্সেস ক্ষেত্রে আপনাদের হাউস রেন্ট অ্যালাউন্সেস দেওয়া হবে এবং অ্যানুয়াল অর্থাৎ বছরে আপডেট কিন্তু করা হবে এই অ্যানুয়াল অ্যালাউন্সেসগুলো, অর্থাৎ ইনক্রিমেন্ট হবে আপনার স্যালারি। এমপ্লয়মেন্ট বেনিফিট যেগুলো আছে, আপনাদের লিভ দেওয়া হবে মেডিকেল ফেসিলিটির ক্ষেত্রে, এডুকেশনাল ফেসিলিটি দেওয়া হবে আপনার চিলড্রেন অর্থাৎ আপনার পরবর্তী জেনারেশনের যে আপনাদের ছেলে মেয়ে তাদের জন্য এডুকেশনাল ফেসিলিটি দেওয়া হচ্ছে। টাউনশিপ এরিয়ার ক্ষেত্রে এডুকেশনাল অ্যাসিস্ট্যান্সও করবে, রিইম্বার্সমেন্ট করবে আপনাদের কেবল টিভি চার্জের ক্ষেত্রে, আবার নিউজ পেপার চার্জের ক্ষেত্রে ক্যান্টিন সাবসিডি আপনাদেরকে দেওয়া হবে। যারা এমপ্লয়ি এই পোস্টের ওপর হয়ে যাবেন। এবং ইনসেন্টিভ দেওয়ার কথাও একটি বলেছে, যে সমস্ত ক্যান্ডিডেটরা গুড পারফরমেন্স বা স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স করবেন তাদের ক্ষেত্রে ভালো ইনসেন্টিভ সুযোগের কথা বলা রয়েছে। এবং কোনো রকম লোন বা অ্যাডভান্সের যদি আপনাদের কোনো প্রয়োজন পড়ে হাউস বিল্ডিং বা জেনারেল পারপাসের ক্ষেত্রে, তাহলেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। যারা সিলেক্টেড হবেন তাদের ক্ষেত্রে এগুলো এলিজেবল। এবং ভবিষ্যতে আপনাদের বয়সের 60 ঊর্ধ্ব সময় বা রিটায়ারমেন্টের সময় কিন্তু না আপনারা এমপ্লয়মেন্ট যে প্রভিডেন্ট ফান্ড বা gratuity, post retirement medical facility বা বেনিভলেন্ট ফান্ড বা গ্রুপ ইন্স্যুরেন্স, এগুলো কিন্তু আপনারা সবই দেখতে পাচ্ছেন। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা বলা রয়েছে এজ লিমিটের ক্ষেত্রে 25/6/2024 তারিখ অনুযায়ী তাদের অবশ্যই 21 থেকে 28 তারিখের মধ্যে তাদের বয়স হতে হবে। এজ রিল্যাক্সেশান আপনারা শিডিউল কাস্ট, আদার ব্যাকওয়ার্ড ক্লাসে যারা নন ক্রিমিলিয়ারের মধ্যে পড়ছেন তাদেরও ক্ষেত্রে রয়েছে গভর্নমেন্টের রুল অনুযায়ী। এসসি এসটি ক্যান্ডিডেটরা 5 বছরের এজ রিল্যাক্সেশান আছে। নন ক্রিমিলিয়ারের ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 3 বছর পর্যন্ত এজ রিল্যাক্সেশান রয়েছে এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট যারা আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ছেন তাদের 10 বছর পর্যন্ত এজ রিল্যাক্সেশান রয়েছে। তো এরকম বিভিন্ন ক্যাটাগরি বা কাস্ট অনুযায়ী এজ রিল্যাক্সেশান আপনারা দেখতে পেয়ে যাবেন, আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। এবং প্লেস অফ পোস্টিং, অর্থাৎ এখানে যে পোস্টিংয়ের কথাটি বলা রয়েছে সেটা হচ্ছে NPCIL এর হেডকোয়ার্টার মুম্বাই, আপনাদের কিন্তু এই পোস্টিংটা দেওয়া হবে। কিন্তু পরবর্তী সময়ে ইন্ডিয়া অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে কোনো পার্টে কিন্তু আপনাকে ট্রান্সফার করা হতে পারে। সিলেকশান প্রসেস যেটা বলা রয়েছে যে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 বা এই প্রত্যেকটি পোস্ট, যেমন এইচআর ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে বা CA&MM পোস্টের ক্ষেত্রেও, তো এখানে তিনটি পোস্টই যে অ্যাসিস্ট্যান্ট গ্রেডে রয়েছে, HR finance and accounts and C&MM, এই তিনটি পোস্টেরই যে সিলেকশান প্রসেস সেম রয়েছে। আপনাদের প্রথমে রিটেন এক্সাম হবে, তারপর টাইপিং টেস্ট হবে এবং তারপর কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে। রিটেন এক্সামিনেশানটা দুটো পার্টে হবে একই দিনে। প্রথম পার্টে আপনার প্রিলিমিনারি টেস্ট হবে, তারপরে অ্যাডভান্স টেস্ট হবে একই দিনে। প্রিলিমিনারি টেস্টে আপনার যে সিলেবাসটা থাকছে 50টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য 3 মার্কস থাকবে, তো 150 মার্কসের থাকছে, যেখানে general knowledge, current affairs, computer knowledge, English এগুলো আপনার প্রিলিমিনারি টেস্টে প্রথম পার্টে হবে, অর্থাৎ ডে ওয়ানে প্রথম দিন হবে। এবং ডে ওয়ানের যে অ্যাডভান্স টেস্ট সেটা আপনার ওই মোটামুটি 2 ঘন্টা বা 2.5 ঘন্টার পরই কিন্তু হবে, কিন্তু ওই 2-2.5 ঘন্টা পর কোনো 2.5 ঘন্টার মধ্যে কোনো ক্যান্ডিডেট কিন্তু বাইরে যেতে পারবে না এক্সাম যতক্ষণ না শেষ হয়। তো অ্যাডভান্স টেস্টে আপনাদেরকে যেটা নেওয়া হবে যে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 25 মার্কসের, ক্রিটিক্যাল রিজনিংয়ের 25 মার্কসের রয়েছে, ঠিক আছে। তো আপনাদের কোয়ালিফাইং করতে গেলে প্রিলিমিনারি টেস্টে বা অ্যাডভান্স টেস্টে কোয়ালিফাইং করতে গেলে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে বলা রয়েছে যে 40% মার্কস পেতে হবে প্রিলিমিনারি টেস্টের প্রথম পরীক্ষাতে, এবং অ্যাডভান্স টেস্টে আপনাদেরকে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে 30% মার্কস পেতে হবে। কিন্তু যারা এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বলা রয়েছে প্রিলিমিনারি টেস্টের প্রথম পরীক্ষাতে আপনাদের 30 মার্কস 30% মার্কস পেলেই এলিজিবল হয়ে যাবেন পরবর্তী পরীক্ষাতে, অর্থাৎ অ্যাডভান্স টেস্টের ক্ষেত্রে। এবং অ্যাডভান্স টেস্টে আপনাদেরকে 20% মার্কস পেলেই হবে। ওকে, তো অ্যাডভান্স টেস্টে আপনাদের 50 মার্কসেরই কোশ্চেন থাকবে, 3 মার্কস করে থাকবে 150 মার্কসের। তো প্রথম দিনে যে এক্সাম কন্ডাক্ট করা হবে, আপনারা অর্থাৎ কোয়ালিফাই করার পরই কিন্তু আপনাদেরকে স্কিল টেস্ট অর্থাৎ টাইপিং টেস্টের জন্য পরবর্তী সময় কিন্তু আপনাদেরকে জানানো হবে। এবং স্কিল টেস্ট যেদিনকে নেওয়া হবে সেদিনই কিন্তু না আপনাদের কম্পিউটার যে প্রফিসিয়েন্সি টেস্ট সেদিনকেই কিন্তু কন্ডাক্ট করা হবে একই সাথে। তো এখানে কম্পিউটার টেস্ট যে টেস্ট সেটা বলা রয়েছে যে আপনাদের 300 ওয়ার্ড 10 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে, অর্থাৎ 30 ওয়ার্ড পার মিনিটে আপনাদের কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি যে টেস্টের কথা বলা হয়েছে সেক্ষেত্রে আপনাদেরকে ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট এই ধরনের টপিকের ওপর যে কোশ্চেনগুলো থাকবে এবং প্রত্যেকটি কোশ্চেনের মান 20 নাম্বার করে থাকবে, এই নোটিশে কিন্তু না আপনারা সেগুলো দেখতে পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে আমি দেখো দেখে নিন, স্কিল টেস্টে আপনাদেরকে টাইপিং যে টেস্ট হবে বা পার্সোনাল কম্পিউটার টেস্ট বা এরপর কম্পিউটার প্রফিসিয়েন্ট টেস্ট, এগুলো কিন্তু একই দিনে হবে, কন্ডাক্ট করা হবে। যেগুলো আমি বলছিলাম যে 300 ওয়ার্ড পার মিনিটে কিন্তু আপনাদেরকে ইংলিশ ওয়ার্ড বা হিন্দি ওয়ার্ডের ক্ষেত্রে আপনাদেরকে টাইপিং করতে হবে, অর্থাৎ 30 ওয়ার্ড পার মিনিটে আপনাদের টাইপিং করতে হবে 10 মিনিটের আন্ডারে। ঠিক আছে, এখানে আপনারা ভিডিওটি পজ করে এই টাইপিং টেস্টের যে রুলগুলো বলা হয়েছে সেগুলো একটু দেখে নিতে পারেন। এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের কথা আমি বলছিলাম যে পার্ট 1 এবং পার্ট 2-তে আপনাদের মোট 6টি কোশ্চেন থাকবে, পার্ট 1-এ 4টি এবং পার্ট 2-তে 2টি কোশ্চেন থাকবে। কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের ক্ষেত্রে প্রত্যেকটি কোশ্চেনের মানই কিন্তু পার্ট 1-এ 20 নাম্বার করে থাকবে এবং পার্ট 2-এর ক্ষেত্রে 10 নাম্বার করে থাকবে। ওকে, এবং 50% মার্কস এই কম্পিউটার প্রফেশনের ক্ষেত্রে পেলেই কিন্তু আপনারা এলিজিবল হয়ে যাবেন বা সিলেক্টেড হয়ে যাবেন এবং তারপর ডকুমেন্ট ভেরিফিকেশানের মাধ্যমে আপনাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে পরীক্ষাটি অ্যাটেন্ড করার জন্য কোনো রকম ট্রাভেলিং অ্যালাউন্সেস দেওয়া হবে না। যেদিনকে আপনাদের স্কিল টেস্ট দিতে যেতে হবে সেদিনকে আপনাদের ডকুমেন্ট অরিজিনাল নিয়ে যেতে হবে, যে সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে এবং তার সাথে যে এই অ্যাপ্লিকেশানটি করেছিলেন তার এই প্রিন্ট আউট অ্যাপ্লিকেশান একটি করে রাখবেন এবং তার সাথে ডেট অফ বার্থের প্রুফ হিসাবে মাধ্যমিক পাসের ডেট অফ অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, অথবা স্কুল লিভিং সার্টিফিকেটের মাধ্যমিকের সময় সেটা নিয়ে যেতে পারেন। এবং কোয়ালিফিকেশান, আপনারা যে যে কোয়ালিফিকেশানগুলি কোয়ালিফাই করেছেন সেগুলোর অরিজিনাল মার্কশিট এবং জেরক্স মার্কশিট নিয়ে যাবেন সেলফ অ্যাটেস্টেড করে। অরিজিনাল মার্কশিটের ওপর কোনো রকম সেলফ অ্যাটেস্টেড করতে হচ্ছে না, জেরক্স মার্কশিটের ওপরেই কিন্তু আপনাদের সেলফ অ্যাটেস্টেড করতে পারেন, নিয়ে যাবেন, ওখানে যদি প্রয়োজন পড়ে আপনারা করতে পারেন। এবং যারা গভর্নমেন্টের এমপ্লয়ি বা স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে নো অবজেকশান সার্টিফিকেট দিতে হতে পারে, দিতে হবে স্টেজ 3 বা স্কিল টেস্টের সময়। ওকে, এবং মেডিকেল ফিটনেসের অনুযায়ী মেডিকেল ফিটনেস একটি টেস্ট কন্ডাক্ট করা হবে, যেটা NPCIL এর কোনো একটি মেডিকেল সেন্টারে। আপনারা যদি মেডিকেল ফিটনেসে ফিট হন তাহলে কিন্তু আপনারা সরাসরি একদম সিলেক্টেড ক্যান্ডিডেট হিসাবেই কিন্তু আপনারা কাজটি করতে পারবেন। অ্যাপ্লিকেশানের যে ডেট বলে দিয়েছিলাম 5/6/2024, অর্থাৎ আজই অ্যাপ্লিকেশান শুরু হয়েছে এবং 25/6/2024 পর্যন্ত অ্যাপ্লিকেশানটি করা যাচ্ছে। ফটোগ্রাফ যেটা আপলোড করতে হচ্ছে সেটা হচ্ছে জেপ্যাক ফরম্যাটে, অর্থাৎ জেপিইজি ফরম্যাটে 50 কেবি ম্যাক্সিমাম ফটো সাইজ এবং মিনিমাম 10 কেবি পর্যন্ত মিনিমাম ফটো সাইজ থাকবে। এবং যে পিক্সেল সাইজ সেটা এটা মেনশান করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং সিগনেচারের যে সাইজ মিনিমাম বলা রয়েছে 10-20 কেবির মধ্যে থাকতে হবে, ম্যাক্সিমাম 20 কেবির মধ্যে আপনাদের সিগনেচার সাইজ থাকতে হবে জেপিইজি ফরম্যাটে। ওকে, এবং পেমেন্ট যারা কমপ্লিট করবে তাদের ক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপটি কমপ্লিট হবে। যারা পেমেন্ট কমপ্লিট করবে না তাদের ক্ষেত্রে কিন্তু এই ফর্ম ফিল আপটা পরবর্তী সময় রিজেক্ট হতে পারে। তো পেমেন্ট কমপ্লিট করার পরেই কিন্তু আপনাদের ফর্ম ফিল আপটা কমপ্লিট হচ্ছে। SC ST OBC, SC ST, PWD, ex serviceman এই সমস্ত এবং ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে form fill up charge exempted করা রয়েছে বা ফর্ম ফিল আপ চার্জ তাদের কাছে দেওয়া হচ্ছে না। আপনারা ফর্ম ফিল আপটা net banking, credit card, debit card, UPI এই পদ্ধতির মাধ্যমে দিতে পারেন। ওকে, এবং অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটা সাধারণত রেজিস্ট্রেশান অ্যাক্ট আপনাদের প্রথমে করতে হবে, তারপর অ্যাক্টিভেশান করতে হবে এবং ফিল ক্যান্ডিডেট ডিটেলস বা ডিটেলস অ্যাপ্লিকেশান অ্যাপ্লিক্যান্টের ডিটেলস দিতে হবে এবং পেমেন্ট অ্যাপ্লিকেশান করার পরে কিন্তু আপনাদের অনলাইন ফর্ম ফিল আপটা কমপ্লিট হচ্ছে। ওকে, এবং পরীক্ষার দিন বা স্কিল টেস্টের দিন বা অনলাইন যে সিবিটি এক্সাম সেদিনকেই কিন্তু আপনারা ফটো আইডেন্টি প্রুফ হিসাবে PAN card, driving licence, Aadhaar card, voter card, college ID, government issue ID এই ধরনের আইডি কার্ড নিয়ে যেতে পারেন। সাথে ফটোগ্রাফ, কল লেটারে অর্থাৎ অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন এবং প্রিন্ট আউট করে রাখবেন। যে অ্যাপ্লিকেশানটি করছেন অ্যাপ্লিকেশান করার পর একটি প্রিন্ট আউট করে রাখবেন, সেটাও নিয়ে যাবেন এক্সামের দিন। এবং এক copy colour passport size photo নিয়ে যাবেন এবং আর একটা সেটের সেলফ অ্যাটেস্টেড কপি সার্টিফিকেট নিয়ে যাবেন, যেগুলো এডুকেশনাল কোয়ালিফিকেশান বলুন বা ডেট অফ বার্থ, এই ধরনের যে ডকুমেন্টগুলো আপনার, সেগুলো এক কপি সেলফ অ্যাটেস্টেড নিয়ে যাবেন এবং এর সাথে সমস্ত অরিজিনাল সার্টিফিকেট কিন্তু নিয়ে যাবেন। জেনারেল যে সমস্ত ক্রাইটেরিয়া যেটা বলেছে, অবশ্যই আপনাকে ভারতীয় সিটিজেন হতে হবে এবং 21 বছরের বয়স হতে হবে, তবেই কিন্তু আপনি এলিজিবল হবেন এই পোস্টে আবেদন করার জন্য। এবং ম্যাক্সিমাম এজ লিমিট যেটা বলা রয়েছে অ্যাকর্ডিং টু 25/6/2024 তারিখ হিসাবে কিন্তু গণ্য করা হবে। কোয়েশ্চেন পেপার আপনাদের ইংলিশ এবং মারাঠি এবং হিন্দি এই ভাষাতেই কিন্তু আপনাদের কোয়েশ্চেনটা ফরম্যাট করা হবে। তো কোনো রকম যদি আপনাদের কোয়ারিজ থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ফর্ম ফিল আপে যে ভ্যালিড কোয়ারিজ, অর্থাৎ নির্দিষ্ট যদি কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলে আপনারা এই npcil.nic.in এই ওয়েবসাইটে অথবা এই npcilcareer.co.in এই ওয়েবসাইটে কিন্তু না আপনারা যে পদ্ধতি জানাবে তাহলে কিন্তু আপনারা সেখানে জানাতে পারেন। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Job Career ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের চাকরি বিজ্ঞপ্তি আপনারা প্রথম দেখতে পান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।